তিন ফরম্যাটেই অধিনায়কত্ব করে আসছিলেন নাজমুল হোসেন শান্ত। টি-20-র অধিনায়কত্বের দায়িত্ব থেকে সরে যেতে চান তিনি। ফলে সোশ্যাল মিডিয়াতে বারবার যে প্রশ্নটি আসছে, কে হবে টি-20-র নতুন অধিনায়ক? চলুন জেনে আসি তরুণ ক্রিকেট প্রেমীরা কাকে দেখতে চান টি-20-র অধিনায়ক হিসেবে। টি-20-র অধিনায়কত্ব নিয়ে চলছে নানান গুঞ্জন। আসলে কে হবে টি-20-র অধিনায়ক? সেখানে তিনজনের নাম আসছে, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ এবং লিটন দাসের। আপনি কাকে টি-20-র অধিনায়কত্বের জায়গাটা দিবেন?
আমার মতে টি-20 অধিনায়ক তাসকিনের যোগ্যতা আছে, because last of আপনার বিপিএল এর পারফরমেন্স দেখেন, বিপিএল এর পারফরমেন্সে তাসকিনের অনেক ভালো বোলিং করছে, সেই অনুসারে লিটন অত অ্যাভারেজলি ব্যাটিং করতে পারে নাই, ঠিক আছে। তাসকিন কিন্তু ওই অনুসারে অনেক ভালো একটা বোলিং করছে, ইভেন কি আপনার আইপিএলেও ডাক পাওয়ার চান্স ছিল। সে অনুসারে আমি মনে করি যে তাসকিনের টি-20-তে ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা বেশি, আমি মনে করি তাসকিনের বেশি আর কি।
মেহেদী হাসান মিরাজ না কেন? সে তো একজন অলরাউন্ডার, দুর্দান্ত খেলছেন, তিনি একজন মানে প্রপার একজন অলরাউন্ডার বলা চলে, তিনি না কেন?
মেহেদী হাসান মিরাজ লাস্টে ক্যাপ্টেন ছিল আপনার ওডিআইতে সম্ভবত, তখন সেই অনুসারে বাংলাদেশ উইনিং পার্সেন্টেজ অত একটা বেশি ছিল না আমার মতে। নতুন কাউকে ক্যাপ্টেন্সি দিতে হবে, কারণ ভবিষ্যতে বাংলাদেশের কারো না কারো হাতে তো দিতেই হবে। সেই অনুসারে আমি মনে করি Taskin is better choice.
T20 ফরম্যাটে বাংলাদেশের যে অধিনায়ক নিয়ে একটা গুঞ্জন চলছে এই মুহূর্তে, সেখানে আসলে কে হবেন টি-20-র অধিনায়ক? যে তিনজনের নাম আসছে, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ এবং লিটন দাস, আপনি কাকে আসলে অধিনায়ক হিসেবে দেখতে চান?
আমি যদি পার্সোনালি আমার মধ্যেই আমার মনে হয় টি-20 ফরম্যাটের জন্য এখন মেহেদী মিরাজ অবশ্যই বেস্ট, কারণ তার এক্সপিরিয়েন্স হয়তোবা বাকিদের তুলনায় একটু কম। মেহেদী মিরাজ হয়তো বা ন্যাশনাল টিমে একটু পরে আসছে, কিন্তু বর্তমান যে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে মেহেদী মিরাজ অনেকটা আগে আছে এখান থেকে, ওয়ার্ল্ড ক্লাসে অনেকটা আগে আছে অন্যান্য প্লেয়ার থেকে। হ্যাঁ, অবশ্যই তাসকিন ভালো প্লেয়ার, লিটন ভালো প্লেয়ার, হয়তো বা লিটন একটু এখন অন ফর্মে আছে, পারফরমেন্স ভালো করতেছে না, কিন্তু মেহেদী মিরাজ যেভাবে চলতেছে, তার পারফরমেন্স যেরকম, সেদিক থেকে চিন্তা করলে আসলে মেহেদী মিরাজ অনেকটা আগে থাকবে ওই দুইজন থেকে। তা আমার মত, পার্সোনাল মত হচ্ছে মেহেদী মিরাজ অবশ্যই।
ঠিক আছে, এটুকুই ছিল, ধন্যবাদ।